স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ফয়জুল্লাহ ইকবাল উপস্থিত আছেন। এই মার্কেটের সভাপতি এবং বাংলাদেশ নদী ও পরিবেশ অধিকার রক্ষা সোসাইটির বিপ্লবী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা চালক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা রবিউল ইসলাম রবি ভাই উপস্থিত আছেন। আমাদের ম্যাডামের আইনজীবী এবং সাবেক পিপি অ্যাডভোকেট সবুজ ভাই উপস্থিত আছেন। জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, দপ্তরের দায়িত্ব, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সালেহ আহমদ কাঞ্চন, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ইলিয়াস, কেন্দ্রীয় কমিটি জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এম এ কালাম ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের তিন তিনবারের সেক্টর কমান্ডার, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা চালক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি মিস্টার বাদশা ভাসানী ভাই সহ এই মার্কেটের এবং আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মামুন ভাই, তিনি এলাকার নেত্রকোনা থানা কৃষক দলের সভাপতি ছিলেন এবং থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং আমাদের জিয়া মঞ্চ ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ সিএনজি অটোরিকশা চালক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি, বাংলাদেশ নদী পরিবেশ অধিকার রক্ষা সোসাইটির প্রেসিডেন্ট, ঢাকা মহানগর উত্তর এবং কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক, জাতীয় প্রেস ক্লাবের সাংবাদিক ইউনিয়নের মেম্বার, গাজীপুর সাংবাদিক অ্যাসোসিয়েশন উপদেষ্টা। মামুন ভাই খুব ভালো মানুষ ছিলেন। তিনি এই মার্কেট নিয়ে বহুত কষ্ট করেছেন, আমাদের কাছে গেছেন, কিন্তু তার দুঃখে কষ্টে সে পরিশ্রম করে সারা জীবনের যত অর্থ এখানে ব্যয় করেছেন, তার জন্য তিনি এই কষ্ট দুঃখে স্ট্রোক করেছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। আপনারা যারা মামুন ভাইয়ের সাথে ভুল বোঝাবুঝি যদি কেউ থাকে, তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এবং তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে এবং তার অসহায় ফ্যামিলি যে যেভাবে পারেন, যাদের সাথে সম্পর্ক আছে, আপনারা তার দিকে একটু খেয়াল রাখবেন। এখন আমাদের এক মাঝে আমাদের মার্কেট নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন আমাদের এফিপি সাহেব আছেন। এই মার্কেট নিয়ে তিনি বহুত কষ্ট করেছেন এবং সবুজ ভাই, এই বলে আমি বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।